বিগত ছ সপ্তাহে তিন তিনটি বড় রেল দুর্ঘটনা দেখল আমাদের গোটা দেশ। জুলাই সতেরো দু হাজার চব্বিশ সাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা লাইনচ্যুত হয় এবং এগারো জনের মৃত্যু হয় এবং ষাট জনের বেশি যাত্রী আহত হন। এই ট্রেনটি শিয়ালদা থেকে আগরতলা যখন আসছিল, একটি মালগাড়ির ধাক্কায় নিউ জলপাইগুড়ির কাছে লাইনচ্যুত হয় এবং দুর্ঘটনাটি ঘটে। Fast forward to July eighteen, মাত্র এক মাস পরে উত্তরপ্রদেশের গন্ডা বলে একটি জায়গার কাছে আরও একটি রেল দুর্ঘটনা ঘটে, যেখানে চারজনের মৃত্যু হয় এবং প্রায় পঁয়ত্রিশ জনের উপরে যাত্রী আহত হন। এবং ফাইনালি তিরিশে জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ আগের ঘটনার ঠিক বারো দিন পরে আরও একটি রেল দুর্ঘটনা ঘটে ঝাড়খণ্ডের কাছে। হাওড়া মুম্বাই মেলের প্রায় চোদ্দটি বগি লাইনচ্যুত হয় এবং মৃত্যু হয় দুজনের এবং কুড়ি জনের উপরে যাত্রী আহত হন। এবং আমি যখন এই ভিডিওটা আপনাদের সামনে প্রস্তুত করছি, আরও একটি রেল দুর্ঘটনার খবর আসে। নিউ জলপাইগুড়ির কাছে একটি মালগাড়ি দুটো কামরা আবার লাইনচ্যুত হয়। এবং শুধুমাত্র এই দুর্ঘটনাগুলি রেল লাইন কিংবা রেল অ্যাক্সিডেন্টে আটকে নেই। এক্ষুনি পাওয়া খবর অনুযায়ী মালদাতে একটি রেল হসপিটালে ভয়ঙ্কর আগুন ধরে এবং এখনই পাওয়া খবর অনুযায়ী একটি এসির গাফিলতির জন্য এই আগুনটি লাগে। অতএব সবটা মিলিয়ে গত ছ সপ্তাহে তিন তিনটি বড় দুর্ঘটনা দেখল দেশ এবং আজকের খবর মিলালে চারটি দুর্ঘটনা ঘটে এবং সতেরো জনের মৃত্যু হয় এবং শতাধিকের উপরে যাত্রী হন আহত। তবে সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় এক বছর আগে, দোসরা জুন দু হাজার তেইশ সাল, ভারতের ইতিহাসে অন্যতম এক ভয়ানক ট্রেন অ্যাক্সিডেন্ট।
दादा, किसे ढूंढ रहे हैं आप?
हमारा लड़का भाई।
ওড়িশার বালাসোর ডিস্ট্রিক্টে করমণ্ডল এক্সপ্রেসের সাথে এক মালগাড়ি ধাক্কা মারে এবং উল্টো দিক থেকে ছুটে আসা ব্যাঙ্গালোর হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস লাইনচ্যুত হয়। এরকম ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ যায় দুশো সত্তর জন যাত্রীর, দুশো সত্তর। এই ঘটনার পরে সারা দেশ কেঁপে গেছিল। অনেক পরিবার ধ্বংস হয়, অনেক ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে যায় ইন্ডিয়ান রেলওয়ে। অনেক শরীরকে ক্ষতবিক্ষত অবস্থায়, টুকরো টুকরো অবস্থায় রেল লাইনের পাশে পড়ে থাকতে দেখা যায়। এতক্ষণে এই ঘটনার পরে আমাদের চোখ খুলে যাওয়া উচিত ছিল, আর উচিত ছিল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে রিজাইন করা। যখন একদল রেলমন্ত্রীর পদত্যাগের দাবি চাইছেন, তখন সরকারের সমর্থনে, রেলমন্ত্রীর সমর্থনে আরও একদল ফেসবুক, টুইটারে পেড ক্যাম্পেইন চালাচ্ছে যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একজন আইআইটিয়ান, একজন আইএএস অফিসার, তাই ওনার থেকে যোগ্য ব্যক্তি রেলমন্ত্রী হিসেবে আর কেউ হতে পারে না। উনি বন্দে ভারত এক্সপ্রেসের মতো প্রকল্প এনেছেন, উনি হাইড্রোজেন ট্রেন প্রকল্প শুরু করতে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। বন্দে ভারত এক্সপ্রেস হোক কিংবা হোক হাইড্রোজেন ট্রেন প্রকল্প, ভারত সরকার যাত্রীদের সুরক্ষার ক্ষেত্রে মুখ ফিরিয়ে রাখতে পারে না, সেটা উনি আইআইটি থেকে পাস করুক কিংবা আইএএস। যে ভারতবর্ষের রেলে টয়লেটে গেলে দেখবেন টয়লেটের মগের সুরক্ষার জন্য তাকে চেন দিয়ে বাঁধা থাকে, কিন্তু একটা যাত্রীর সুরক্ষার প্রশ্নে সরকার মুখ ফিরিয়ে রেখেছে। আগে সাধারণ মানুষ অ্যাডভেঞ্চারের জন্য স্কাই ডাইভিং করতো, স্কুবা ডাইভিং করতো, এখন মানুষ অ্যাডভেঞ্চারের জন্য ট্রেন জার্নি করে। আপনি ট্রেনে ওঠার পরে আপনি আতঙ্কে থাকেন আপনি গন্তব্যস্থলে সুস্থভাবে শরীর নিয়ে পৌঁছতে পারবেন কিনা। দু হাজার একুশ সালের ডেটা অনুযায়ী সেই বছর এগারো হাজার যাত্রীর মৃত্যু হয়, সেটা ট্রেন দুর্ঘটনায় হোক, ট্রেন থেকে পড়ে যাওয়া হোক, কিংবা ট্রেনে পিষে মারা যাওয়ার। ট্রেন দুর্ঘটনা কি শুধুই একটা দুর্ঘটনা, যান্ত্রিক গাফিলতি, নাকি নাকি হিউম্যান নেগলিজেন্স? জানবো সবটা। নমস্কার, আমি Anubhab Maiti. বাংলার কিছু সোকল্ড ইউটিউবাররা দিনের পর দিন মেতে থাকেন শুধু পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে। দেখুন, পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে আমিও সবচেয়ে বেশি কথা বলি। আমি আমার দশটা ভিডিওর মধ্যে নটা ভিডিও পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে কথা বলি, কারণ আমি পশ্চিমবঙ্গে বাস করি। কিন্তু ওরা যদি চাইতো, ওরা অন্তত এই তথ্যটা আপনাদের সামনে দিতে পারতো যে দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের রেলওয়ে ডিপার্টমেন্টে তিন লাখ বারো হাজারের উপর ভ্যাকেন্সি আছে, যেখানে কেন্দ্র সরকার এখনও কোনো রিক্রুটমেন্টের কথা ভাবছে না। উনত্রিশ বছরের এক রেল এমপ্লয়ি জানান যে উনি ষোলো ঘন্টা করে ডবল শিফটে কাজ করেন, কারণ রেলওয়ের কাছে নতুন কোনো এমপ্লয়ি নেই।
এক রেলকর্মী সঞ্জয় পান্ডি বলে,
টেকনোলজি এবং ফান্ড ইস্যুর পাশাপাশি লোকো পাইলটদের উপর আলাদা প্রেশার আছে কম সময় বেশি ট্রেন চালানোর। রেলওয়ে ডিপার্টমেন্টের যারা সুরক্ষার দায়িত্বে আছেন, সেখানে ষোলো শতাংশ ভ্যাকেন্সি আমাদের ভারতবর্ষে এখনও প্রেজেন্ট। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার পরে একটি মালগাড়ির চালক নিজে তার একটা ইন্টারভিউতে জানিয়েছেন, টানা চার রাত উনি মালগাড়ি চালানোর পরে তাকে আবার বাধ্য করা হয় রেলগাড়ি চালাতে। চার রাত গাড়ি চালিয়ে বিশ্রামে থাকার পর মালগাড়ির চালককে মধ্যরাতে রুমের বিছানা থেকে ডিউটি স্লিপ ধরানো হয়েছে। এরপর আর কি, ভারত সরকার ঠিক ওদের ঘাড়ে বন্দুক রেখে রেল দুর্ঘটনার সমস্ত দায় নিজেদের ঘাড় থেকে ছেঁটে ফেলেন। যে মানুষ চার রাত না ঘুমালে একটা ঠিক করে সাইকেল চালাতে পারবে না, সে অ্যাক্সিডেন্ট করবেই, যেটা স্বাভাবিক, সেই মানুষকে টানা চার রাত না ঘুমাতে দেওয়ার পরেও তাকে পঞ্চম রাতেও তাকে ট্রেন চালাতে বাধ্য করে ভারত সরকার। এর কারণ, রেলওয়েতে ভারত সরকার বছরের পর বছর রিক্রুটমেন্ট আটকে রেখেছে। যে দেশে ছ সপ্তাহে তিন তিনটি ভয়ানক ট্রেন দুর্ঘটনা ঘটে এবং গত বছর মেলালে প্রায় তিনশোর বেশি মানুষ মারা গেছেন, সেই দেশের সরকারের নাকি সবচেয়ে বড় প্রাপ্তি বন্দে ভারত এক্সপ্রেস। দেখুন, বন্দে ভারত এক্সপ্রেস আমাদের প্রয়োজন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, আমাদের টেকনোলজি নিয়ে এগোতে হবে, সেটা স্বাভাবিক। কিন্তু ট্রেনে ওয়াইফাই, প্যান্ট্রি কার ইমপ্রুভমেন্ট কিংবা বন্দে ভারতের মতো ট্রেনের অ্যাডভার্টাইজমেন্ট করার পেছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢালতে গিয়ে আমরা কিন্তু সেফটি আর ইনফ্রাস্ট্রাকচারের কথা ভুলে যাচ্ছি বারবার। সবচেয়ে মজার ব্যাপার, নরেন্দ্র মোদী যেই দিন দিল্লির বিজ্ঞান ভবন থেকে এটা অ্যানাউন্স করছেন যে উনি দশ বছরে প্রায় আট গুণ রেল বাজেট বাড়িয়ে দিয়েছেন, ঠিক সেই দিন সারা দেশ আরও একটি রেল দুর্ঘটনা দেখল। ট্রেনের সুরক্ষা দপ্তর যাদের দেখার কথা, সেই সেফটি টিমে প্রায় দেড় লক্ষ ভ্যাকেন্সি এখনও ফেলে রেখেছে ভারত সরকার। দু হাজার কুড়ি সালে বহু প্রতীক্ষার পরে রেলমন্ত্রী যে কবচ সিস্টেম, যে অ্যান্টি কলিশন সিস্টেম তৈরি করেন, এখনও সাতানব্বই শতাংশ রেলওয়ে লাইনে সেই কবচ সিস্টেম চালু হয়নি। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ চার বছরে এখনও সাতানব্বই শতাংশ রেলওয়ে লাইন এখনও সেই অ্যান্টি কলিশন সিস্টেমের বাইরে আছে। গত পাঁচ বছরে তেতাল্লিশটা অ্যাক্সিডেন্ট দেখেছে, রেল দুর্ঘটনা দেখেছে আমাদের দেশ। মানুষ আস্তে আস্তে ট্রেন বিমুখ হচ্ছে। ডেটা অনুযায়ী
দু হাজার সতেরো সালে প্যাসেঞ্জার পার কিলোমিটার এগারো লক্ষ সাতাত্তর হাজার থেকে দু হাজার একুশ সালে পাঁচ লক্ষ নব্বই হাজারে নেমে এসছে।
মানুষের ট্রেনে না চড়ার প্রবণতা, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। এইভাবে চলতে থাকলে একদিন এই নাম্বারটা আরও কমতে কমতে রেলওয়ে একদিন ভারতের বিএসএনএল এর মতো অবস্থায় ঠেকবে, তা বলা বাহুল্য। একটি মধ্যবিত্ত পরিবার এক হাজার টাকায় একটি রেল জার্নি করার থেকে পাঁচ হাজার টাকায় তার পরিবারকে নিয়ে সুরক্ষিতভাবে ফ্লাইটে জার্নি করা বেশি প্রেফারেবল মনে করছেন। এর পেছনে কৃতিত্ব ভারত সরকার। সবচেয়ে বড় প্রশ্নের সলিউশন কি? রেলওয়েতে যে ইন্ডিয়ান বাজেট খুব কম তা কিন্তু ডেটা বলছে না, তা আমরাও বলতে পারি না। কবচ সিস্টেমের পেছনে প্রায় হাজার হাজার কোটি টাকা খরচ করছে ভারত সরকার, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে না দিনের শেষে। নরেন্দ্র মোদী বিজ্ঞাপনে বন্দে ভারত এক্সপ্রেস নিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতেই পারেন, কিন্তু তিনি দিনের শেষে এইটা যেন মাথায় রাখেন যে যে সকল রিক্রুটমেন্ট প্রয়োজন ভারতের রেলওয়েতে তা যেন ঠিক সময় ফুলফিল করা হয়, তাহলে হয়তো কিছুটা হলেও এই লাশগুলোকে আমাদের আর গুনতে হবে না। রেল লাইনের পাশে কাটা শরীরের অংশের টুকরো আর পড়ে থাকতে দেখব না আমরা। আর আমরা রেলমন্ত্রীকে দুর্ঘটনাস্থলে গিয়ে ক্যামেরা নিয়ে চেয়ার পেতে বসে চোখের জলে কাঁদতে দেখব না।
परिवारजन पहुंचे, ये हम ये हमारा दायित्व हमारा दायित्व अभी खत्म नहीं हुआ।
এই দাবির পাশাপাশি ভারতবাসী আরও একটা দাবি করতে পারে, নরেন্দ্র মোদী কিংবা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সুরক্ষার প্লেনে না চড়ে তারাও যেন সাধারণ যাত্রীর মতো লোকাল ট্রেন কিংবা দূরপাল্লার ট্রেনে ট্রাভেল করেন। আর নেতামন্ত্রীরা যদি একবার ট্রেনে ট্রাভেল করা স্টার্ট করেন, তাহলে দেখবেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ এবং সুরক্ষিত জার্নি হবে রেল জার্নি। সবশেষে আমার একটা প্রশ্ন আপনাকে, আপনি আপনার একটা দূরপাল্লার জার্নি ট্রেনে এখন বেশি প্রেফার করবেন না ফ্লাইটে প্রেফার করবেন? যদি আপনাকে পাঁচ হাজার টাকা বেশি দিয়েও ফ্লাইটে চড়তে হয়, তাহলে কি আপনি আপনার পরিবারকে নিয়ে ফ্লাইটে উঠবেন নাকি ট্রেনে উঠবেন? কমেন্টে লিখে জানাবেন বিস্তারিত। ধন্যবাদ।